সুস্মিতা আর্ট ক্রিয়েশনে আপনাদের স্বাগত। আপনি কি জানেন কোন দেশে মশা নেই? কিংবা কোন প্রাণী কখনোই হাঁচি দেয় না? কোন প্রাণীর চারটি নাক থাকে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল। কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? অপশনগুলি হল গুবরে পোকা, ব্যাঙ, অক্টোপাস, সাপ। সঠিক উত্তরটি হল গুবরে পোকা। গুবরে পোকা প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে। কোন প্রাণী কখনো হাঁচে না? অপশনগুলি হল কুকুর, গরু, উট, জেব্রা। সঠিক উত্তরটি হল উট। উট কখনো হাঁচে না। কোন প্রাণী অন্ধ জন্মায়? অপশনগুলি হল কুকুর, খরগোশ, ছাগল, সিংহ। সঠিক উত্তরটি হল খরগোশ। খরগোশ অন্ধ জন্মায়। কোন প্রাণী বিষাক্ত নয় কিন্তু ভয়ঙ্কর দেখায়? অপশনগুলি হল হর্নটোড, গোখরা, করাই, বাঁশপ্যাঁচা। সঠিক উত্তরটি হল হর্নটোড। হর্নটোড বিষাক্ত নয় কিন্তু ভয়ঙ্কর দেখায়। কোন পাখি জীবনভর একটি সঙ্গী বেছে নেয়? অপশনগুলি হল পায়রা, টিয়া, রাজহাঁস, কাক। সঠিক উত্তরটি হল রাজহাঁস। রাজহাঁস সারা জীবন একটা সঙ্গী নিয়েই বাঁচে। কোন প্রাণী একটানা 30 মিনিট শ্বাস না নিয়েও ডুবে থাকতে পারে? অপশনগুলি হল শিল, তিমি, কুমির, ডলফিন। সঠিক উত্তরটি হল কুমির। কুমির একটানা 30 মিনিট শ্বাস না নিয়েও ডুবে থাকতে পারে। কোন প্রাণীর চারটি নাক থাকে? অপশনগুলি হল ব্যাঙ, অক্টোপাস, শামুক, স্কুইড। সঠিক উত্তরটি হল শামুক। শামুকের চারটি নাক থাকে। কোন প্রাণী তার দাঁত দেখিয়ে ভয় দেখায় কিন্তু কামড়ায় না? অপশনগুলি হল ভাল্লুক, গরিলা, চিতা, কুকুর। সঠিক উত্তরটি হল গরিলা। গরিলা দাঁত দেখিয়ে ভয় দেখায় কিন্তু কামড়ায় না। কোন পোকা নিজের মাথা না থাকলেও কয়েকদিন বাঁচতে পারে? অপশনগুলি হল তেলাপোকা, পিঁপড়ে, গুবরে পোকা, মৌমাছি।
সঠিক উত্তরটি হলো তেলাপোকা। তেলাপোকা নিজের মাথা না থাকলেও কয়েকদিন বাঁচতে পারে। কোন প্রাণী সারা জীবন নীরব থাকে? অপশনগুলি হলো গুইসাপ, ব্যাঙ, জেলিফিশ, সাপ। সঠিক উত্তরটি হলো জেলিফিশ। জেলিফিশ সারা জীবন নীরব থাকে। কোন পাখি গর্জনের মতো শব্দ করে? অপশনগুলি হলো ঈগল, হর্নবিল, পেঁচা, চড়ুই। সঠিক উত্তরটি হলো হর্নবিল। হর্নবিল গর্জনের মতো শব্দ করে। কোন পাখি পিছনের পা ব্যবহার করে বাসা বানায়? অপশনগুলি হলো টেলার বার্ড, চড়ুই, বাবুই, ময়না। সঠিক উত্তর হলো টেলার বার্ড। টেলার বার্ড পিছনের পা ব্যবহার করে বাসা বানায়। কোন প্রাণী পিছন দিকে হাঁটতে পারে? অপশনগুলি হলো অক্টোপাস, কাকড়া, টিকটিকি, কচ্ছপ। সঠিক উত্তরটি হলো কাকড়া। কাকড়া পিছন দিকে হাঁটতে পারে। কোন দেশে মশা নেই? অপশনগুলি হলো জাপান, আইসল্যান্ড, ইতালি, আফ্রিকা। সঠিক উত্তরটি হলো আইসল্যান্ড। আইসল্যান্ডে কোনো মশা নেই। দাঁত থাকা সত্ত্বেও কোন প্রাণী খাবার চিবিয়ে খেতে পারে না? অপশনগুলি হলো হাতি, গন্ডার, কুমির, জিরাফ। সঠিক উত্তরটি হবে কুমির। কুমিরের দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না। কোন মশলাটি চিবিয়ে খেলে আরামদায়ক ঘুম হয়? অপশনগুলি হলো লবঙ্গ, জায়ফল, তেজপাতা, জিরা। সঠিক উত্তরটি হবে জিরা। জিরা চিবিয়ে খেলে আরামদায়ক ঘুম হয়। কোন রঙের মূলোতে পুষ্টিগুণ বেশি? অপশনগুলি হলো হলুদ, সবুজ, গোলাপি, সাদা। সঠিক উত্তরটি হবে গোলাপি। গোলাপি রঙের মূলোতে পুষ্টিগুণ বেশি। কোন পাখি সারা জীবনে মাটিতে পা স্পর্শ করে না? অপশনগুলি হলো চাতক, হোমা, ময়না, শকুন। সঠিক উত্তরটি হলো হোমা পাখি। হোমা পাখি সারা জীবনেও মাটিতে পা স্পর্শ করে না। কোন ফল খেলে ভুঁড়ি কমে? অপশনগুলি হলো আপেল, বেদানা, নাশপাতি, স্ট্রবেরি।
সঠিক উত্তরটি হলো নাশপাতি। নাশপাতি খেলে ভুঁড়ি কমে। কোন পাখি মৃত্যুর আগে গান গায় বলে বিশ্বাস করা হয়? অপশনগুলি হলো কাক, টিয়া, রাজহাঁস, নাইটেঙ্গেল। সঠিক উত্তরটি হলো রাজহাঁস। রাজহাঁস মৃত্যুর আগে গান গায় বলেই বিশ্বাস করা হয়। এরকম আরও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কত নাম্বার পেলেন। ধন্যবাদ।